আসসালামু আলাইকুম পান চাষি ভাই, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজ আমি আপনাদেরকে দেখাবো এই যে অতিরিক্ত যে ডেপি বা আপনার হচ্ছে পর, এই পরগুলো ভেঙে দেওয়ার কারণ হচ্ছে আপনার যে মাটিতে যে খাবারগুলো দিবে, এই খাবার দেখা যাচ্ছে অতিরিক্ত খাবারগুলো এই ডেপি বা আপনার এই পরগুলো সেই শক্তিগুলো খেয়ে নেবে। আর খেয়ে নিলে কি হবে, আপনার এই যে যে পানের গাছগুলো আছে এগুলো শক্তি পাবে না। আর এত অতিরিক্ত যদি আপনার এই ডিপিগুলো থাকে তাহলে এই ডিপিগুলো ভেঙে দিতে হবে। ভেঙে দিলে কি হবে, আপনার হচ্ছে পানের গাছের যে পটটা মেন আছে সেটা আপনার অতিরিক্ত শক্তি পাবে এবং পান গাছও বড় হবে এবং মোটা তাজাও হবে। আর এটা থাকার কারণে আপনার হবে কি, আপনার যে সার ওষুধ মাটিতে দেওয়া হবে এই সার ওষুধ গোটাটাই এই ডেপিগুলো, এই যে হাতে দেখতে পাচ্ছেন এই ডেপিগুলো আপনার মানে শক্তিগুলো খেয়ে নেবে। আর এই খাওয়ার ফলে দেখা যাচ্ছে যে আপনার পানের যে পরগুলো আছে সেগুলো বাড়তি হবে না বা শক্তি পাবে না। আর দেখা গেছে এদের মধ্যে আপনারা রাখবেন কোটা কোনটা, যে পর দেখা গেছে আপনার যেখানে ফাঁকা আছে, অতিরিক্ত ফাঁকা দেখা গেছে ওই জায়গায় একটা একটা করে দেখা গেছে রাখতে পারেন। রাখলে আপনার কি হবে, পানের জন্যও ভালো হবে এবং দেখা গেছে সেই জায়গাটা গ্যাপও পূরণ হবে। তো আপনারা অনেকেই পান চাষ করেন, কিন্তু পান চাষ করেন কিন্তু সঠিক নিয়মে পান চাষ করতে পারেন না, সেজন্য আপনাদের পানের গাছও ভালো হয় না এবং পানও ভালো হয় না। তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই যে যেটা আপনার বাড়তি ডেপিগুলো ভেঙে দেওয়া হচ্ছে। আর যে জায়গায় ফাঁকা আছে দেখেন এইটা আপনার এই পরের সাথে দেখা গেছে মানে বেঁধে দেওয়া হবে, কারণ এখানে বেঁধে দিলে এই জায়গাটা এই গ্যাপটা পূরণ করবে। আর যেগুলোর দরকার নাই সেগুলো আপনারা অবশ্যই নিয়ম মেপে আপনারা এই ডেপিগুলো ভেঙে দিবেন। আর ভেঙে দিলে আপনাদের পানের জন্য অনেক ভালো কিছু বয়ে আনবে। তো দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর করে আপনার এই ডেপিগুলো ভেঙে দিচ্ছে। আর এই ডেপিগুলো ভেঙে দেওয়ার কারণে আপনার পান গাছগুলো, এই যে পান গাছগুলো উপরে আছে এই দেখেন, এই পান গাছগুলো অনেক ভালো এবং শক্তি পাবে। আর এই বর্ষাকালে দেখা যাচ্ছে এখন প্রচুর খরা, এই বর্ষাকালে আপনার অতিরিক্ত ডেপি বাইর হয়। আর এই ডেপি বাইর হওয়ার কারণে আপনারা ডেপিগুলো সময় করে অবশ্যই আপনারা বরজে ঢুকে এই ডেপিগুলো ভেঙে দেওয়ার চেষ্টা করবেন। এই যে দেখুন এই পানগুলো, যেগুলো বাড়তি পান বা বাড়তি ডেপি, এগুলো ভেঙে ভেঙে ফেলে দেওয়া হচ্ছে। আর যেগুলো প্রয়োজন সেগুলো দেখেন আপনার এই ওয়াশির সাথে রেখে দেওয়া হচ্ছে। এই ওয়াশির সাথে যেটা দেখা যাচ্ছে গ্যাপগুলো ফাঁকা আছে, এই গ্যাপগুলো আবার এই ওয়াশির সাথে পূরণ করবে। আর যেগুলো বাড়তি ড্যাবগুলো আছে এই ড্যাবগুলো ভেঙে দেওয়া হচ্ছে, কারণ এই ড্যাবগুলো রাখলে এই যে জায়গা জায়গা দেখুন কি প্রচুর পরিমাণে আপনার ড্যাবগুলো রাখা আছে। এই ড্যাবগুলো কি হবে, এই পানের বাড়তি পাওয়ারগুলো কি হবে, আপনার যে পানগুলো আছে এই পানের গাছগুলো দেখতে পাচ্ছেন, এই পানের গাছগুলো, এই পানের গাছগুলোর শক্তি এই ডিফিগুলো খেয়ে নেবে। তো আপনারা অবশ্যই অবশ্যই আপনারা নিয়ম মাপে এবং এখন যে এই বেশি ডেপি হয় ডেপিগুলো ভেঙে দিবেন, আর যেটা প্রয়োজন সেটা রেখে দিবেন। না রেখে দিলে দেখা যাচ্ছে আপনার হবে কি, আপনার এই ডেফিগুলো আপনার শক্তিগুলো খেয়ে নিবে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন। সালামু আলাইকুম।